নিয়ন্ত্রণের অন্যতম একটা হাতিয়ার যারা সংস্কৃতি কর্মী, আমি একটু বলতে পারি যারা আমাদের এই অঙ্গনে কাজ করেন, এই অঙ্গনে গান শেখে, নৃত্য করেন বা যে কোনো, তাদের মাদকের সঙ্গে জড়িতটা খুবই কম, নেহাতই কম। আমরা যদি আমাদের সন্তানদেরকে সংস্কৃতি মনা করতে পারি, তাহলে মাদক এমনিতে নির্মূল হবে। আমাদের এই হাজার হাজার কোটি টাকা এর পিছনে আর খরচ করতে হবে। তার একটি শ্রেষ্ঠ উদাহরণ যদি বলি, আজকে হিমেল ভাইদের পরিবার যদি বলি, একজন মা দক্ষ শিল্পকর্মী হিসেবে, একজন মায়ের সর্বশ্রেষ্ঠ শিল্পকর্ম হলো তার সন্তান, এবং এই সেই শিল্পের কারিগর হলো মা। সে একজন দক্ষ মা আমাদের সামনে বসে আছে, এবং তার যে শিল্পকর্ম আমরা দেখতেছি যে হিমেল ভাইরা তিন ভাই বোন, তার সন্তানেরা সবাই আজকে এই সংস্কৃতির সঙ্গে জড়িত এবং সবাই আজকে বলতে গেলে প্রতিষ্ঠিত। তাই এই ধরনের মায়ের জন্য আমার বিনম্র শ্রদ্ধা, স্যালুট। হিমেল ভাইকে অনেকদিন আগে থেকে চিনি, দুই হাজার ছয় সাল থেকে আমি চিনি আসলে। আর সেই সূত্রে সুফিয়া হোসেন যে তার মা আমি জানি না, আমি কিন্তু তার আজকে যেমন একটা জীবনের বায়োগ্রাফি শুনলাম, আমাদের একটা অনুষ্ঠান আছে গল্প স্বল্প গান, এক ঘন্টার একটা অনুষ্ঠান, সেখানে এর কিছু তথ্য আমি সেদিন শুনেছিলাম এবং উনি আমার রুমে এসেছিল। তারপর আমি বললাম যে তার আমি তো অনেকদিন সে জানি না, কিন্তু শুনলাম। একটি বিষয় দেখেন যে তিনি সঙ্গীতের পিছনে এত স্ট্রাগল করেছেন, এত অবদান রেখেছেন, যেটা কিন্তু আমরা জানতামই না। এবং তার পুরো ফ্যামিলি, পুরো পরিবার, বাবার থেকে শুরু করে সবাই, এবং আজকে তার যে সন্তান, তিন সন্তান, তারাও এই সঙ্গীতের সঙ্গে, সংস্কৃতি চর্চার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আছে। আমরা অনেক সময় একটি কথা বলি, আমরা সরকারি চাকরি করি, আমরা টাকার অঙ্কে অনেক সময় হিসাব করি যে একটি নিয়ামক সমাজের দুষ্টু নিয়ামক, এর পিছনে আমরা কত খরচ করি, সেটি যদি হলো মাদক। এই মাদকের পিছনে আমরা কোটি কোটি, কয়েক শত কোটি টাকা বলতে গেলে প্রতি বৎসর ব্যয় করি এই মাদক নিয়ন্ত্রণের জন্য।